হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, সকলে কেমন আছেন? আজকের আমার এই ভিডিওটিতে আমরা আলোচনা করব তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, যেদিন নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন এবং বাঙালির সরস্বতী পুজো। এই দিনটা আপনাদের কেমন যাবে, কেমন কাটবে জানতে ইচ্ছা করছে না? চলুন জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধু, সব দিন আমাদের পরীক্ষা নেয় না, কিছু দিন শুধু আয়না ধরিয়ে দেয়। তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ঠিক তেমনই একটা দিন। আর যদি আপনার নাম শুরু হয় S অক্ষর দিয়ে, তাহলে এই দিন আপনি অন্যদের নয়, নিজের সত্যের মুখোমুখি হবেন। S নামের মানুষরা একটু আলাদা হয়। কেন আলাদা হয়? S নামের মানুষরা সাধারণত নিজেদের দায়িত্বকে গুরুত্ব দেয়, সম্পর্ককে হালকাভাবে নেয় না, টাকার মূল্য বোঝে, নিজের কষ্ট নিজেই সামলায়। আপনি এমন একজন মানুষ যিনি সবসময় শক্ত থাকার চেষ্টা করেন, কিন্তু প্রশ্ন হলো, সবসময় শক্ত থাকাই কি সমাধান? তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই প্রশ্নটাই সামনে নিয়ে আসবে। পরিবারের জন্য S নামের মানুষরা নিজের স্বপ্ন পিছিয়ে দেয়, পরিবারের প্রয়োজনে অগ্রাধিকার দেয় না, অভিযোগ না করেই সবটা মেনে নেওয়ার চেষ্টা করে। তাই এই দিনটা আপনাদের সকলকে বলছে, পরিবারে ভালোবাসা আছে, কিন্তু যোগাযোগে ঘাটতি রয়েছে। এই দিন আপনার পরিবারের কারোর সঙ্গে পুরনো কথা উঠতে পারে, বিভিন্ন দায়িত্ব নিয়ে বা বিভিন্ন কিছু বন্টন নিয়ে আলোচনা হতে পারে। আপনি বুঝবেন সব বোঝা একা নেওয়া দরকার নেই। এই দিন নীরবতা নয়, শান্ত ভাষায় নিজের অবস্থান জানানোর দিন। সম্পর্কের ক্ষেত্রে S লেটার দিয়ে নাম শুরু হওয়া মানুষরা অনেক বেশি সম্পর্কে জড়িয়ে পড়ে, গভীরভাবে জড়িয়ে পড়ে। এই সমস্ত মানুষরা একবার বিশ্বাস করলে এরা ছাড়তে চায় না। এরা যদি কষ্টও পায় না, এরা সহজে মুখ খোলে না। এদের বুক ফাটে কিন্তু মুখ ফোটে না। এরা নিজেদের অনুভূতিটা এরা না বলারই চেষ্টা করে, যতটা পারে দমিয়ে দেওয়ার চেষ্টা করে নিজের মধ্যে।
তাই এই দিন আপনার কোনো কাছের মানুষের নাম যদি S লেটার দিয়ে শুরু হয়, চেষ্টা করবেন তার সঙ্গে ভালো কিছু সময় কাটানোর, ভালো কিছু মুহূর্ত স্পেন্ড করার। তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সম্পর্ক নিয়ে স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে S নামের মানুষদের। যেখানে আপনার সম্মান নেই, সেখানে শুধু দায়িত্ব দিয়ে সম্পর্ক টেকে না। এই কথাটা মনে রাখবেন। ভালোবাসা মানে অবশ্যই একে অপরকে গভীরভাবে সম্মান করা, শ্রদ্ধা করা, তাদের মতামতগুলোকে গুরুত্ব দেওয়া। এই দিন সঙ্গীর সঙ্গে আপনার গুরুত্বপূর্ণ কথা হতে পারে। এটি একটি বিশেষ দিন, তাই এই দিন নিজের সঙ্গীর সঙ্গে পুরনো ভুল বোঝাবুঝি পরিষ্কার করার সুযোগ রয়েছে। এর জন্য শুধু দরকার আপনাদের একসাথে কিছু সময় কাটানো। একসঙ্গে কিছু সময় কাটাবেন, নিজের মনের কথাগুলি বলবেন, তবেই না সব কিছু ক্লিয়ার হবে। আপনি যদি নিজের মনের কথা অপরকে নাই বলেন, সে কী করে জানবে? সব সময় পারে না মানুষ সবটা বুঝতে, বুঝিয়ে দিতে হয়। নিজের ভালোবাসার মানুষের কাছে একটু মাথা নত করলে অতটাও বেশি কিছু নিজের ব্যক্তিত্বতে আমি মনে করি না যে ফারাক পড়ে বলে। কিন্তু এই চেষ্টাটা একতরফা যেন না হয়। একতরফা দেখলে আপনারই ক্লান্তি বাড়বে। ভালোবাসা মানে শুধু ধরে রাখা নয়, ভালোবাসা মানে সম্মান পাওয়াও। আর্থিক দিক থেকে এই দিন বাস্তবতা মেনে নেওয়ার দিন। অর্থনৈতিক বিষয়ে S নামের মানুষরা ভবিষ্যৎ নিয়ে ভাবে, পরিবারের নিরাপত্তাকেও অগ্রাধিকার দেয়। নিজের শখ, নিজের ইচ্ছা, নিজের ভালো লাগা এই S নামের মানুষরা প্রায়ই চাপা দেয়। এই তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ টাকার ব্যাপারে বলছে, এই দিন হিসেব পরিষ্কার করার দিন। এই দিন পারিবারিক খরচ নিয়ে বাস্তব সিদ্ধান্ত দরকার। কাউকে সাহায্য করতে গিয়ে নিজের সীমা ভাবুন। সবসময় সাহায্য করে গেলেই হয় না, নিজের অবস্থানটাও বোঝা দরকার। তবে এই দিন বিশেষ করে কোনো বড়সড় নতুন আর্থিক ঝুঁকি এড়িয়ে চলাই ভালো। চেষ্টা করবেন যতটা পারবেন আপনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন।
এই দিন সঞ্চয় মানে শুধু টাকা নয়, মানসিক চাপ কমানো। পরিবার, সম্পর্ক ও অর্থ, এই তিনটি জিনিসই এই দিন একসঙ্গে বলছে। পরিবারে সত্য দরকার, সম্পর্কে সম্মান দরকার, আর অর্থে নিয়ন্ত্রণ দরকার। এই সত্য, সম্মান, নিয়ন্ত্রণ আপনার জীবনে যদি আসে, আপনাকে তখন আর কারোর সাধ্যই নেই থামানোর বা দাঁড় করানোর বা পিছন ফিরে তাকানোর। তাই এই বিষয়গুলি আপনার জীবনে যদি থেকে থাকে, তাহলে আপনি জানবেন আপনি খুব লাকি। এই তেইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ S নামের মানুষদের শেখাচ্ছে, নিজের মূল্য বোঝা স্বার্থপরতা নয়, নিজের সীমা টানা মানে সম্পর্ক ভাঙা নয়, হিসেব করা মানে ভালোবাসা কমে যাওয়া নয়। আপনি এই দিন সিদ্ধান্ত নিন, আপনি কোথায় এগোবেন, কোথায় থামবেন আর কোথায় নিজের জন্য দাঁড়াবেন। এই সিদ্ধান্তগুলোই আগামী দিনগুলিকে সাহায্য করবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের দিনটা অনেক ভালোভাবে কাটাবেন। ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।